আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার সুই সুতা three piece থেকে। আজকে কিন্তু আপনাদের কিছু জমজমের নিউ কালেকশন দেখাবো। এর আগে আমরা বলে দিই, আলহামদুলিল্লাহ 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 হিউজ পরিমাণ পার্সেল আমাদের যাইতেছে। এখানে কম আরো তো রেডি হইতেছিল। তারপরে আমাদের শোরুমে এত পরিমাণ সেল হইতেছে অনলাইনে, দেখুন আমাদের কিন্তু প্রত্যেকটা র্যাক খালি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব ভালো সেল করতেছি শুধুমাত্র আপনাদের রেসপন্সের কারণে। মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আমাদের যারা আসতে চান সবাইকে দাওয়াত রইল আমাদের শোরুমে আসার। আমাদের শোরুম হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান। তাছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন। আজকে কিন্তু আপনাদের জমজমের সব কালেকশনগুলি দেখাবো। আর জমজমের কিন্তু সেরা সেরা কালেকশন আজকে চলে আসছে এই গ্রেডে। আর আমি বলি আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেল কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হইতেছে আপনাদের অনলাইনে রেসপন্সের কারণে। তো যারা সুই সুতার থেকে নিছে তারা কিন্তু জানে আমাদের কোয়ালিটি, আর যারা নেয় নাই তারা অল্প কিছু নেওয়া শুরু করে দেখেন আমাদের কোয়ালিটি কেমন। জমজমের আজকে প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এক একটা ডিজাইন থেকে এক একটা কম না। আরেকটা কথা বলি, আপনারা কিন্তু জমজম এ গ্রেড মানে একটা কম দামি মালেও কিন্তু জমজম এ গ্রেড নাম দিয়ে দিতে পারে। নাম ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটি। আপনারা যখন কাপড়টা ধরবেন, আর এগুলি কিন্তু আমাদের প্রত্যেকটা ওড়না এক একটা চাদরের সমান, আড়াই হাত পানা, অনেকে 2 হাত দিয়ে আপনার 850 টাকা সেল করতেছে। আমাদের অরিজিনাল জমজম সুইস কটন যারা নিতে চান, হ্যাঁ, এগুলি আপনারা কাপড় ধরলে, কাপড় কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলি কাপড় কোয়ালিটি কেমন। তো যারা নিতে চান খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের কিন্তু শোরুমে প্রোডাক্ট যত স্টক থাক প্রোডাক্ট কিন্তু থাকে না, আলহামদুলিল্লাহ সেল অনেক বেশি। আমাদের প্রতিদিন আলহামদুলিল্লাহ অনেক পার্সেল যাইতেছে, অনেক কাস্টমার আসতেছে। যারা আসতে চান খুবই দ্রুত আসতে পারেন। ডিজাইনগুলি প্রত্যেকটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনগুলি এক একটা থেকে এক একটা কম না। আমি বলি আপনারা যেহেতু প্রথম ব্যবসা স্টার্ট করতেছেন, আপনাদের সর্বপ্রথম কাজ করতে হবে কোয়ালিটি নিয়ে। আমরা কিন্তু সুই সুতা অনেক ছোট ছিলাম, আমরা কোয়ালিটি নিয়ে কাজ করার কারণে আজকে কিন্তু আমাদের রিপিট কাস্টমার এত, আবার এর ভিতরে নতুন কাস্টমার ইন হইতেছে, এর কারণে কিন্তু আমরা লোডটা নিতে পারতেছি না। আমাদের কিন্তু কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক বেশি জমছে, রিপিট কাস্টমারই। তো আপনারা একটু আমাদের থেকে প্রথম অবস্থায় নিয়ে দেখুন আমাদের কোয়ালিটি কেমন, তারপরে বুঝতে পারবেন। আর আপনারা কিন্তু চিন্তা করবেন সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করার। আপনারা যদি রিপিট কাস্টমার পাইতে চান, রিপিট কাস্টমার জোগাতে চান, তারা কিন্তু ইনশাল্লাহ এগুলি প্রোডাক্ট নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। আর আপনারা এগুলি প্রোডাক্ট যাদের দোকান চলতেছে না, বন্ধ হয়ে যেতেছে, এগুলি নিয়ে শুরু করুন, ইনশাল্লাহ দোকান আবার আলোকিত হয়ে যাবে, এতটুকু বলতে পারবো। এগুলি যারা নিছে তারা কিন্তু এখন প্রত্যেকটা কালার থেকে 10টা 15টা 20টা করে কালার এক একটা ডিজাইনের নিতেছে। আপনারাও কিন্তু এগুলি ভালো সেল করতে পারবেন, বলতে পারবো এতটুকু। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর যারা ব্যবসার আইডিয়া দরকার, নিতে পারতেছেন না, তাদের বলি যে আপনারা আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ব্যবসার আইডিয়াও নিতে পারবেন। আর এগুলি ব্যবসার আইডিয়াও নেওয়া লাগবে না, এগুলি প্রোডাক্ট আপনি নেওয়া উঠান, দেখেন আপনার চলে কি চলে না, ইনশাল্লাহ একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন, এতটুকু বলতে পারুম। আর অনেকরে বলি যে আপনারা আসলে মেন ব্যবসাটাই বুঝেন না, ব্যবসা করে মজা হইলো মেন হাত। আপনারা দেখা যায় এক আবজাব সব জায়গার থেকে প্রোডাক্ট নেন, এর কারণে আপনারা যারা ডাইরেক্ট ফ্যাক্টরির থেকে মাল নেয় আপনাদের তাদের থেকে প্রোডাক্ট নিতে হবে। আপনারা যদি 10 জায়গা 5 জায়গা থেকে যারা নেয় তাদের থেকে যদি নেন তাহলে কিন্তু আপনারা প্রফিটটা করতে পারবেন না, ব্যবসা করেও মজা পাবেন না। ব্যবসার মূল মজাই হচ্ছে গিয়ে আপনার ডাইরেক্ট যারা আপনার ফ্যাক্টরি থেকে মাল নেয় তাদের থেকে নিয়ে আপনি ব্যবসার মজাটা বুঝতে পারবেন। তো ব্যবসা যদি করতে হয় আপনি প্রথমত আমি বারবার বলতেছি আপনি কোয়ালিটি নিয়ে কাজ শুরু করুন, ইনশাল্লাহ ভালো ব্যবসা করতে হইলে আপনার কোয়ালিটি ভালো রাখতে হবে। আর যাদের পুঁজি অল্প অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা সুই সুতা three piece একটা সুযোগ সুবিধা রাখছি। আমাদের 290 থেকে শুরু 1150 টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে, 30টা 35টা আইটেম আছে। যারা একটা দোকান সাজাইতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে আইটেম আছে। তো আপনারা কিন্তু যারা অল্প পুঁজি, যারা বেশি বাজেটে নিতে চান সবার জন্য কিন্তু সুই সুতা three piece একটা সুযোগ সুবিধা দিয়ে রাখতেছে। তো আপনারা আমাদের শোরুমে আসুন, এসে দেখে যাচাই করে প্রোডাক্ট নিয়ে যান। সবাইকে দাওয়াত রইল। আমি বেশিরভাগই বলি অনলাইনে দেখার থেকে এসে নেওয়াটা আমার মতে বেশি ভালো হবে আপনাদের জন্য। তো আপনারা একটু সময় করে এসে প্রোডাক্টগুলি দেখে যাচাই করে নিয়ে যান। তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।